শেখ Alif, আপনারা জানেন যে শেখ আলিফের কাজই হচ্ছে আপনাদের সামনে নিত্য নতুন জমি বাড়ি ফ্ল্যাটের তথ্য তুলে ধরা। তারই ধারাবাহিকতা ভিউয়ার্স, এই যে দেখেন আমি সাভার পৌরসভার ভিতর দাঁড়ায় আছি, প্রশস্ত একটা প্রশস্ত একটা রোডের উপর। ভিউয়ার্স, এই যে দেখেন আশেপাশে সব হাই রেজ বিল্ডিং, শিল্প কলকারখানা, ওই যে ভিউয়ার্স একটা গার্মেন্টস, ওই যে একটা গার্মেন্টস। তাই এখানে আমি সাড়ে ছয় শতাংশ জমির সন্ধান দেবো। ভিডিওটি টেনে দেখবেন না, টেনে দেখলে বুঝতে পারবেন না। শেখ Alif আইডিটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা নিত্য নতুন জমি বাড়ি ফ্ল্যাটের তথ্য পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো ভিউয়ার্স, এই জমিটা চমৎকার, যারা হাই রেজ বিল্ডিং করতে চান, সুন্দর বাড়ি করতে চান, আশেপাশে সব শিল্প কলকারখানা, যারা চমৎকার জমি খুঁজতেছেন প্রশস্ত রোডের সাথে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। এই যে দেখেন ভিউয়ার্স, আমি একটা রোডের পর দাঁড়ায় আছি। এই যে রোডের একটা সীমানা বাউন্ডারি দেওয়া, এই যে রোডের একটা সীমানা বাউন্ডারি দেওয়া, আশেপাশে সব বহুতল বিল্ডিং, শিল্প কলকারখানা। ওই যে ভিউয়ার্স দেখেন, ওই যে গার্মেন্টস ভিউয়ার্স, ওই যে গার্মেন্টস, ওই যে বিল্ডিং, ওই যে আশেপাশে সবই উন্নত পরিবেশে যারা জমি ক্রয় করতে ইচ্ছুক সাভার পৌরসভা আট নম্বর ওয়ার্ডে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। ভিউয়ার্স, এখানে সাড়ে ছয় শতাংশ জমি, সাড়ে ছয় শতাংশ জমি ভিউয়ার্স। এই যে সাড়ে এখানে আছে তেরো শতাংশ। এই যে তাল গাছটা ভিউয়ার্স, এই যে যে তাল গাছ, এই তাল গাছ থেকে একদম আপনাকে এই আড়াআড়ি মেপে দেওয়া হবে। এই পাশের এই সাড়ে ছয় শতাংশ জমি, এই যে এই বাম পাশে সাড়ে ছয় শতাংশ জমি, একদম চমৎকার এরকম প্রশস্ত রোডের সঙ্গে আশেপাশে সব বহুতল বিল্ডিং, গার্মেন্টস, শিল্প কলকারখানা। যারা এরকম উন্নত পরিবেশে জমি ক্রয় করতে ইচ্ছুক সাভার পৌরসভা আট নম্বর ওয়ার্ডে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। অতএব যারা ক্রয় করতে ইচ্ছুক তারা দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। ভিউয়ার্স, ভিজিট করার চেষ্টা করবেন, ভিজিট করে সরাসরি মালিকের সাথে বসতে পারবেন, বসে দাম চুকায় ই করতে করে নেবেন। পেপারস একদম হান্ড্রেড পারসেন্ট, পেপারস নিয়ে কোনো ঝামেলা নাই ভিউয়ার্স, পেপারস হান্ড্রেড পারসেন্ট। যারা ক্রয় করতে ইচ্ছুক দ্রুত টাইটেলে ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করুন, ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। তা ভিউয়ার্স, ভিডিওটি আর লং করবো না, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেখ Alif, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত।